আচ্ছা, সেভেন্টি বছর বয়সে আপনি কেন বিয়ে করেন নাই? আপনি আমাদেরকে যদি বলেন।
ওই যে আপনাকে বললামই তো, আমি কতবার বলবো যে একটা প্রেম করেছি চোদ্দো বছরে, তো মেয়ে মানুষের টাকা না দিলে মেয়ে মানুষ থাকে না।
না, এখন বলেন।
তো আমি যখন ধরেন আমি আমি দশ হাজার টাকা স্যালারি পাই, এখন তার ডিমান্ড হলো পঞ্চাশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকার জন্য আমি কি চুরি করবো? ভাই, ওটা আমি ওটা করতে পারবো না। আমি একটা ভালো পড়াশোনা করার, আমি অনেস্টে চুরি চামারি করতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না। এই যে আবার তো তার ডিমান্ড ছিল অনেক বেশি, সে সেও এক মানে সেলিব্রিটির মতো ছিল। তার
তাকে তো আপনি ভালোবাসেন, তাই না? তাকে ভালোবাসতেন না?
শোনেন, এই একটা শব্দ আছে ভালোবাসা, এটা একেবারে ফেক শব্দ, ফেক শব্দ।
যেমন
ভালোবাসা বলে কোনো জিনিস নাই। মেয়ে মানুষকে টাকা দিবেন, মেয়ে মানুষ থাকবে, মেয়ে মানুষকে টাকা দেবেন না, মেয়ে মানুষ আরেকজনের কাছে চলে যাবে, এটা বাস্তব কথা। বা সাংসারিক সমস্যা হবে, তো ওইটা আমি চাই না। আমি কোনো মেয়েকে এখন বিয়ে করে, আমার মনের মধ্যে ঢুকে গেছে মেয়েরা টাকা, টাকা ছাড়া কিছু চেনে না। তো এখন তাকে আমি টাকা দিতে পারবো না, সে চলে যাবে, দরকারটাকে। ভালো আছি, আমার কোনো এখানে আসি, এখন এখানে যেখানে যখন আমার কোনো সমস্যা হলে এখানে আমি রাত কাটাবো, এখানেই শুয়ে থাকবো। আমার কোনো, আমাকে কেউ বলার নেই, কেউ জিজ্ঞেস করার কিছু নেই, তো বাস চলছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা যে আসলে মেয়েরা টাকার পাগল, মানে টাকা ছাড়া অন্য কোনো কিছু চেনে না, ভালোবাসা বলতে কোনো কিছু নাই, এটা বোঝাচ্ছেন?
এটা হলো ভালোবাসাটা হলো মুখের কথা, মুখের কথা, ওরকম ওরকম কিছু চলে না।
মুখের কথা, কিন্তু অন্তরে কি চলে? অন- আ- মানে অন্তরে টাকা টাকা চলে, টাকা।
টাকা টাকা আরে বাবা, টাকা ছাড়া কিছু নাই। টাকা টাকা দেন, জিনিসপত্র দেন, ফাইন।
আচ্ছা, আপনি যে একজন শিক্ষক, তাই না? বর্তমান সময়ে কিন্তু অনেক যুবক যুবকরা আছে মেয়েদের পিছনে দৌড়ায়, ভালোবাসার পিছনে দৌড়ায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
এটা এটা অনেক অনেককে
আপনি যে একজন শিক্ষক, গুরুজন, আপনার থেকে যদি একটা মেসেজ যদি আপনি তাদেরকে দিতেন।
আবার মেসেজটা বলেছি যে বাবা প্রেম করবি কর, লং লং টার্ম প্রেম করবি না, শর্ট টার্ম প্রেম করবি, ভালোবাসবি রিয়েলি একজনকে নিয়ে। আমার কথা হলো আমি যদি ভালোবাসি একজনকে নিয়ে, দশজনকে না। এখনকার যুগে একটা ছেলে পাঁচ ছজনের সাথে ঘুরে ফেরে, পাঁচ ছজনের সাথে প্রেম করে। তো এখন এখন হলো আপনার ডিজিটাল যুগ। আমাদের সময় ওই অ্যান্ড্রয়েড ফোনও ছিল না। এখন একটা তিন বছরের বাচ্চা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে। আমি অ্যান্ড্রয়েড ফোন ভালোভাবে ব্যবহার করতে পারি না, কিন্তু একটা তিন বছরের ছেলে আমাকে শিখিয়ে দিবে অ্যান্ড্রয়েড ফোনটা কীভাবে ব্যবহার করতে হয় না হয়। তো এখন ডিজিটাল যুগ, এখন ছেলেরা ছেলে মেয়েরা বাবা মা তারা এখন ছেলে মেয়েদের কথায় চলে,
জি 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 অবশ্যই।
বাবা মার কথায় ছেলে মেয়ে। আমরা যেমন বাবা একটা ডাক দিলে ধমক দিলে কেঁপে উঠতাম, এখন ছেলেদের যদি বাবা গালি বকা দেয়, ওই ওই ছেলে বাপরে পারলে খুন করে ফেলবে। এখন হলো ওই যুগ, বাবা মা ছেলে মেয়েদের ভয় করে চলে, ছেলে মেয়েদের ডিমান্ড যেটা ওইটা তাদের মেনে চলতে হয়, ওইটা তাদের মেনে চলতে হয় এবং তারা ছেলে মেয়েদের কথা মতো চলে। এখন ছেলে মেয়েরা উগ্র, ছেলে মেয়েরা উগ্র।
আচ্ছা, আপনি একটা কথা বলেছেন যে প্রেম করলে একজনকেই প্রেম করুক, একজনকে ভালোবাসুক, কিন্তু ওই মানুষটা যখন ধোঁকা দিয়ে চলে যাবে, আপনার মতো যে ধোঁকা দিয়ে চলে গেছে, তখন ওই ছেলেটার উপায় কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কী হবে? আরেকটা ধরবে। এখন হলো এখনও এটা হলো মজা, একটাকে কেয়ার করে না, আরেকটা ধরবে, আরেকটা ধরে আরেকটা ধরবে, দশ বারোটা করবে, বাস বিয়ে করবে, কয়দিন?
এটাই মজা,
দুই বছর টিকে, দুই বছর টিকবে, তিন বছর টিকবে,
তারপর টিকবে না।
তারপর টিকবে না। এরকম বহু ইচ্ছা দেখছি।
তাহলে কি আপনি তাহলে বিয়ে করার না এর পিছনে কারণ হচ্ছে আপনাকে একজন মানুষ ধোঁকা দিয়ে চলে গিয়েছিলেন, এই জন্য আপনি বিয়ে করেন?
কারণ আমি জানি আমার লিমিট কি, এবং আমি জানি আজকালকার মেয়েদের লিমিট কি। তো দরকার নেই, অনেক ভালো আছি, দেখতেছি তো একজন নিজে এসছি,
আচ্ছা, আপনি যে এখন অসুস্থ হয়ে পড়েছেন, আপনাকে দেখাশোনার জন্য তো একটা লোক লাগে, তাই না? এই তাহলে এখন আপনি কি করবেন?
আল্লাহ আছে, আল্লাহ আছে, আমার মনোবল আছে, আমি যতদিন চলতে পারবো চলবো, না চলতে পারবো বাস
শুনতেই
বাস শেষ শেষ, আমার জীবন শেষ, আমার কি আর কিছু নাই, আর আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আমি একটু সুস্থ থাকতে চাই বাস।
এইভাবে জীবন কাটায় দিবেন।
এই আমার এই এখন যে পায়ের যে সমস্যাটা,
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আচ্ছা মেয়েরা কি আসলে মানে নারীরা কি আসলে পুরুষের কি আহ মানসিক চাপ দিয়ে থাকে কিনা?
মানসিক চাপ কি, তারাই এখন ডমিনেট করে সব কিছু। এখন মেয়েরা হলো ছেলেদের ডমিনেট করে, এটা হলো এখন এখনকার যুগ, মেয়েরা এখন টপে, যে কোনো জায়গায় যাবেন এখন মেয়েদের চাহিদা বেশি, চাকরি বাকরি বলেন মেয়েদের ডিমান্ড বেশি, সব কিছুতে মেয়েদের ডিমান্ড বেশি, এবং মেয়েরা হলো ছেলেদের চেয়ে উপরে। এখন ছেলেরা মেয়েদের কথায় চলে,
যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমার পাশের যাকে আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে একজন শিক্ষক ছিলেন। শিক্ষক ইনি হচ্ছে আহ, মানুষ গড়া কারিগর এক কথায় যাকে বলে। তিনি কিন্তু আজকে কিন্তু রাস্তায় ভিক্ষা করতেছেন, মানুষের দ্বারা কিন্তু হাত পাততেছেন। আসলে কেন পাততেছেন? তার কিন্তু আসলে যে তাকে সাপোর্ট দিবে, তার পাশে একজন মানুষ থাকবে, এমন কেউ কিন্তু তার নাই। এমনকি সে কিন্তু বিয়ে পর্যন্ত করে নাই, সে কিন্তু আমাদেরকে বলছে। আপনাদের কাছে অনেক অনুরোধ থাকবে, অনেকে কিন্তু এই ভিডিওটি দেখবেন, এই গুরুজনের জন্য একটু হেল্প করবেন।